বিসমিল্লাহির রহমানির রহিম। FutureTense. তো ফিউচার টেন্স আমরা তো সবাই জানি যে টেন্স অর্থ সময় বা কাল। সময়কে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, present tense, past tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আমার জীবন থেকে বা পৃথিবীর শুরু থেকে বা সকাল থেকে যে সময় গেছে সব অতীত হয়ে গেছে। এখন যে অবস্থায় আমরা আছি, পৃথিবী যে অবস্থায় আছে সেটা হলো বর্তমান। ভবিষ্যতে যা হবে, আমার জীবনে যা হবে সব হবে ভবিষ্যৎ। আমরা যে কোনো সময়কে এভাবে তিন ভাগে ভাগ করতে পারি। তো ফিউচার টেন্স চার প্রকার: future indefinite, future continuous. Future tense চেনার জন্য বাংলা ক্রিয়া শেষে ব, বাংলা ক্রিয়া শেষে ব ছাড়া ফিউচার টেন্স বলা সম্ভব না। যেমন আমি ভাত খাবো, এই ব ছাড়া যদি কেউ বলে ফিউচার হবে না, তাকে ব বলতেই হবে। তারা বাজারে যাবে অথবা যাইতে থাকবে অথবা করতে থাকবে, শেষে ব থাকবেই। সে ফুটবল খেলবে, সে ফুটবল খেলতে থাকবে। সে মাছ ধরবে, সে মাছ ধরতে থাকবে। সে ঘুমাবে, সে সে ঘুমাইতে থাকবে। অর্থাৎ ফিউচার টেন্স বলার জন্য, ফিউচারের কোনো কাজ বলার জন্য শেষে ব দিতেই হবে। ব দিলে সেটা ফিউচার হবে। তাহলে আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সের চিনিবার উপায় বুঝলাম যে বাংলা ক্রিয়া শেষে সাধারণত ব থাকলেই সেটা হলো ফিউচার ইনডিফিনিট টেন্স। স্ট্রাকচারটা কি? স্ট্রাকচার স্ট্রাকচার মানে হলো গঠন। গঠনটা কেমন? গঠন হলো সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus verb one plus object. Shall উইলের ব্যবহার একেবারেই সহজ। আই এবং আই এবং উইয়ের সাথে শ্যাল, আর বাকি সব ক্ষেত্রে উইল. এখন আধুনিক ইংরেজিতে শ্যালের ব্যবহার একেবারেই কমে গেছে, উইলের ব্যবহার সব জায়গায় উইল করা যায়, কিন্তু শ্যালের ব্যবহার সব জায়গায় করা যায় না। তো subject plus shall will, shall মানে হলো আই এবং উইয়ের সাথে শ্যাল, আর বাকি সব ক্ষেত্রে উইল. যেমন আমরা একটি বই পড়ব, এই যে পড়ব এটা দিলাম, এটা হলো ফিউচার ইনডিফিনিট টেন্সের আলামত। আমরা একটি বই পড়ব। স্ট্রাকচার আমরা আমরা প্রনাউনের ইংরেজি আমরা এখানে লিখে রাখছি যে এখান থেকে সহযোগিতা নেওয়া যায়। উই মানে হলো আমরা, তারপরে উই এর পরে কি হবে? শ্যাল না উইল. যেহেতু এখানে আছে যে আই এবং উই এর পরে শ্যাল আর বাকি সব ক্ষেত্রে উইল হয়, উই এর পরে সাধারণত শ্যাল হবে। We shall. এখন মূল কাজ কি পড়া? We shall read a book. যদি লিখি সে বাজারে যাবে। আগে আমরা বলতাম যে সে বাজারে যায়, এখন আমাদেরকে বলতে হবে সে বাজারে যাবে, তারা বাজারে যাবে, তিনি বাজারে যাবেন, শেষে ব দিতে হবে। স্ট্রাকচার অনুসারে যদি লিখি তাহলে কি হবে? He will go to market. Will হলো কেন? হি থার্ড পারসন সিঙ্গুলার। আমরা এখানে লিখছিলাম যে আই এবং উই এর সাথে শেল, আর বাকি সব ক্ষেত্রে উইল। যেহেতু হি, আই এবং উই না, এই জন্য তারপরে উইল হয়েছে। তো he will go to market, verb one plus object. এই স্ট্রাকচার যদি মনে থাকে তাহলে একেবারেই FutureIndefinite লেখা এবং বোঝা একেবারে আমার জন্য সহজ। যে বাংলা ক্রিয়া শেষ যদি ব থাকে তাহলে FutureIndefinite Tense, এবং তার স্ট্রাকচার হলো subject plus shall will plus verb one plus verb one plus object, verb one হবে। শ্যাল উইলের ব্যবহার আই এবং এর পরে শ্যাল, আর বাকি সব ক্ষেত্রে উইল। এখন সাবজেক্টের সঙ্গে আমরা এখান থেকে নিতে পারি বাক্যে যে কাজ করে বা যার সম্বন্ধে কিছু বলা হয় সে হলো সাবজেক্ট, বাক্যে যে কাজ করে। আমরা একটি বই পড়ে আমরা পড়তেছি যেন আমরা সাবজেক্ট, সে বাজারে যায়, বাজারে যাইতেছে সে, এই জন্য সে হলো সাবজেক্ট। প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, তারপরে শ্যাল এবং উইল নিয়ে চিন্তা করবো যে এটার পর শ্যাল দিব না উইল দিব। এই কথাটা যদি আমার মনে থাকে যে আই এবং উই এর পরে শ্যাল আর বাকি সব ক্ষেত্রে will, I এবং উই এর পরে শ্যাল বাকি সব ক্ষেত্রে will, R verb one plus object. তো আমরা আমরা উই এর উই, এই জন্য তারপরে শ্যাল হয়েছে, আর সে হলো আই এবং উই না, এই জন্য তারপরে উইল হয়েছে। আরেকটা বিষয় মনে রাখতে হবে যে আধুনিক ইংরেজিতে সব জায়গায় আমরা উইল লিখতে পারবো ইচ্ছা করলে, কিন্তু সব জায়গায় শ্যাল লেখা যাবে না। এই হইল যে FutureIndefinite Tense। এখন যদি Future Continuous Tense গঠন করি, future continuous tense future continuous tense indefinite টেন্সের মতো একেবারেই সহজ। যে future continuous tense future continuous tense সহজ, চিনবার উপায়টা একটু ভিন্ন, স্ট্রাকচারটাও একটু ভিন্ন। সেটা আমরা দেখি যে ফিউচার কন্টিনিউয়াস কন্টিনিউয়াস টেন্স, বাংলা ক্রিয়া শেষে তে থাকবো, তে থাকবো অথবা তে থাকিব, এমন থাকে। যেমন আমরা বাজারে যাইতে থাকবো, তারা মাছ ধরতে থাকবে। অর্থাৎ ভবিষ্যতে ভবিষ্যতে কোনো কাজ চলমান বোঝাতেই যে রূপটা ব্যবহার হয় সেটা হলো FutureContinuousTense, ভবিষ্যতে চলমান। তো ভবিষ্যতে চলমান কোনো কাজ বোঝাতে গেলেই আমাকে এইভাবে লিখতে হবে, তারা বই পড়তে থাকবে, তারা মাছ ধরতে থাকবে, সে ঘুমাইতে থাকবে। কোনো সময় ধরে না, স্বাভাবিকভাবে কোনো চলমান কোনো কাজ, ভবিষ্যতে স্বাভাবিক কোনো চলমান কাজ।
আমরা বই পড়তে থাকবো, আমরা কোরআন তেলাওয়াত করতে থাকবো। এমন যদি হয় বাংলা ক্রিয়া শেষের অবস্থা, তাহলে হবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। স্ট্রাকচার শ্যালের সাথে বি এবং উইলের সাথে বি, শ্যালের সাথে বি এবং উইলের সাথে be, verb one plus I N G plus object. Shall এবং উইলের সাথে যদি আমরা বি লাগাই দিই তাহলে, আর ভার্বের ওয়ানের সাথে যদি আইএনজি দিই ভার্ব ওয়ান প্লাস অবজেক্ট, তাহলে ফিউচার কন্টিনিউয়াস টেন্স হয়ে যায়। যেমন আমরা লিখছিলাম আমরা একটি বই পড়ব, এখন এখানে লিখতে হবে আমরা একটি বই পড়তে থাকবো, পড়তে থাকবো। স্ট্রাকচার ও ওই শ্যালের সাথে শুধু আমরা বি বাড়াবো এবং ভার্ব ওয়ানের সাথে আইএনজি, ফিউচার কন্টিনিউয়াস টেন্স হয়ে গেল। এখন সে বাজারে যাবে, এটাকে আমরা লিখবো সে বাজারে যাইতে, সে বাজারে যাইতে থাকবে, ফিউচার কন্টিনিউয়াস টেন্স। এখন কি হবে, উইলের সাথে শুধু বি দিব, will be, এবং ভার্ব ওয়ানের সাথে আইএনজি লাগাবো। তাহলে এটা যদি আমরা সুন্দর করে লিখি তো কি হবে, he will be going, he will be going to market, সে বাজারে যাইতে থাকবে, he will be going to market. এইভাবে আমরা ফিউচার কন্টিনিউয়াস বানাইতে পারি। বানানো একবারই সহজ, বোঝা একবারই সহজ। শুধু বাংলা ক্রিয়া শেষে তে থাকবো, তে থাকিবে, তে থাকবো, তে থাকবেন বা তে থাকিব, তে থাকিবেন, এগুলি থাকে। এবং স্ট্রাকচার হলো shall be will be subject plus shall be will be plus verb one plus I N G plus object, shall উইলের ব্যবহার আই এবং উই এর সাথে শ্যাল বি হয় আর বাকি সব ক্ষেত্রে will be হয়। তো আমরা এইভাবে যদি প্র্যাকটিস করি যে আই এবং উই এর সাথে শ্যাল বি আর বাকি সব ক্ষেত্রে will be. Bangla বানাবো কিভাবে? আমরা ভাত খাইতে থাকবো, তারা ভাত খাইতে থাকবে, সে মাছ ধরতে থাকবে, তারা বাজারে যাইতে থাকবে, আমরা বাজারে যাইতে থাকবো, তিনি ফুটবল খেলতে থাকবেন, তিনি মাছ ধরতে থাকবেন, তিনি একটি বই পড়তে থাকবেন। এই সমস্ত কিছু বাক্য তৈরি করে আমরা প্র্যাকটিস করে দেখবো যে ফিউচার কন্টিনিউয়াস টেন্স বানাইতে পারি কিনা। শুধু স্ট্রাকচার মনে রাখা আর হইলো শ্যাল উইলের শ্যাল বি will বির ব্যবহার মনে রাখা, আই এবং উইয়ের সাথে শ্যাল বি আর বাকি সব ক্ষেত্রে will be. তাহলে এইভাবে আমরা একটা টেন্স, এবং এখান থেকে আমরা কিছু ধারণা নিতে পারি প্রনাউনগুলি প্রনাউনগুলির অর্থ এবং তার পার্সন, এখান থেকে আমরা ধারণা নিতে পারি। এই জন্য আমরা প্রনাউনের ব্যবহারটা এখানে লিখছি, কারণ হলো টেন্স বুঝতে হলে এই প্রনাউন এবং এই সাবজেক্টের সংজ্ঞাটা খুবই জরুরি। সাবজেক্ট কীভাবে বের করবো? বাক্যে যে কাজ করে তাকে সাবজেক্ট বলে। তো এখানে আমরা একটি বই পড়তে থাকবো, আমরা কাজ করতেছি, এই জন্য আমরা সাবজেক্ট। সে বাজারে যাইতে থাকবে, বাজারে যাবে কি সে, এই জন্য সে বাজারে যাইতেছে, যাওয়ার কাজটা সে করতেছে, সে সাবজেক্ট।
পড়ার কাজ কে করতেছে? আমরা। এখানে আমরা যা তারা যদি বসাই সে, যদি বসাই আমি, যদি লিখি হাসান, তাহলে এখানে যা বসাবো এটা হলো সাবজেক্ট, কারণ মূল কাজ সে করছে, এটা হলো সাবজেক্ট। তো সাবজেক্ট প্রথমে বসে, সাবজেক্টের পরে সাবজেক্টের পার্সনের উপর নির্ভর করে shall be, will be, am is are, was were এর ব্যবহার হয়ে থাকে। তাহলে এখান থেকে আমরা সহজে একটা টেন্সের ধারণা নিতে পারি। এই পর্যন্ত।